তো বন্ধুরা, চলে এসেছি একটা ধামাকাদার ভিডিওর সাথে। তো আজকের ভিডিওর আমাদের টপিক হচ্ছে যে Facebook এ আপনি নতুন অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন, তবে খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে কিভাবে যে Facebook এর অ্যাকাউন্ট তৈরি করতে হয় এটা কিন্তু অনেকজনাই জানে না। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব এবং দেখিয়ে দেবো যে Facebook এ অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। সো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা শুরু করছি। সো আমি ফোনের স্ক্রিন রেকর্ডিং কিন্তু অন করে ফেলেছি এবং দেখতে পাচ্ছেন যে Facebook অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে কিন্তু আমাদের প্লে স্টোর থেকে Facebook অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। সো Facebook অ্যাপটা কিন্তু আমি ওপেন করে নিচ্ছি এবং ঠিক ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের দিকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, ওইখানে আমরা একটা ক্লিক করে দেবো। সো ওইখানে ক্লিক করার পর কিন্তু এই ধরনের আমার একটা ইন্টারফেস শো করবে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফাইন্ড my account লেখা আছে। আপনার যদি ফাইন্ড মানে অ্যাকাউন্ট থাকে তো আপনি এখান থেকে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার সার্চ করে কিন্তু অ্যাকাউন্টটা খুঁজে নিতে পারেন। সো আমরা যেহেতু খুঁজবো না, নতুন অ্যাকাউন্ট তৈরি করব, তাই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দেবো। সো এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট নেম চেয়েছে আর একটা সার নেম চেয়েছে। তো আমি লিখে নিচ্ছি আমার নেম। সো এখানে নামটা লেখার পরে কিন্তু নেক্সট এর অপশানে একটা ক্লিক করে দেবেন। যখনই আপনি নেক্সট এর অপশানে একটা ক্লিক করে দেবেন, তারপরে দেখবেন আপনার সামনে যে ডেট সেটা কিন্তু আপনাকে দিতে হবে, আপনার যে জন্ম তারিখ সেটা আপনাকে এখানে ঠিক করে নিতে হবে। তো আমি আমার যে ডেট সেটা কিন্তু আমি ফিক্সড করে নিচ্ছি। সো এখানে ডেট ফিক্স এর পরে কিন্তু এখানে যেখানে সেটের অপশান আছে ওখানে একটা ক্লিক করে দিবেন। ঠিক নিচে দেখেন নেক্সট এর অপশান আছে, ওখানে একটা ক্লিক করে দিতে হবে। তারপরে দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যে হোয়াটস your gender, আপনার যে জেন্ডার সেটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে জেন্ডার সিলেক্ট করে নিলাম এবং নেক্সট এর অপশানে কিন্তু আপনাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। সো এখানে ক্লিক করার পর কিন্তু দেখেন এখানে ফোন নাম্বার অ্যাড করতে পারছে, হোয়াটস your mobile number. তো আমি আমার মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি, আপনাদের যে মোবাইল নাম্বার থাকবে সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। সো মোবাইল নাম্বার বসানোর পরে দেখেন এখানে নেক্সট এর অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট আ পাসওয়ার্ড, এখানে কিন্তু আপনাকে আপনার পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। সো এখানে পাসওয়ার্ড আপনারা কিরকম দিবেন আমি সেটা বলে দিচ্ছি। ধরুন আপনার নাম আছে, সেই নামের প্রথম অক্ষরটা বড় হাতে দিবেন, তারপরে কিন্তু অ্যাডারেট দিয়ে সংখ্যা দিয়ে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ড তৈরি করে নিতে পারেন। কিন্তু অ্যাডারেট দিলে কি হবে যে পাসওয়ার্ডটা হ্যাক করার সম্ভাবনা কম থাকে। সো পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু এখানে নেক্সট এর অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে গুগলের যে পাসওয়ার্ড ম্যানেজার, সেখান থেকে কিন্তু আপনাকে এই ধরনের একটা মেসেজের মতো শো করবে। তো এখানে আপনি কি আপনার পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেটা কি সেভ করতে চান? তো এখানে সেভ করে দিলাম। তো সেভ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে Facebook এর টার্ম এবং পলিসি আছে, সেই অ্যাগ্রি I agree করতে হবে, মানে আপনি যে সমস্ত পলিসি আছে সেটা কিন্তু রাজি হতে হবে আপনাকে। তাই দেখেন এই I agree আছে, ওখানে একটা ক্লিক করে দেবো। তারপরে I অ্যাগ্রিতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। তারপর দেখেন এখানে লেখা আছে confirm your Facebook account with a phone call.
তো ঠিক আছে, কন্টিনিউ করছি, কিংবা send code via S M S করলে হবে, কিন্তু আমি এখানে send code via S M S ওটা ক্লিক করব। তো ওইখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাড আ প্রোফাইল পিকচার। আপনার যে Facebook অ্যাকাউন্ট আপনি তৈরি করছেন সেখানে কিন্তু একটা প্রোফাইলের পিকচার দিতে হবে। তো তাই এখানে আপনি এখান থেকে অ্যাড পিকচারে ক্লিক করতে পারেন কিংবা স্কিপ করে নিতে পারেন। সো আমি এখানে অ্যাড পিকচারে ক্লিক করলাম এবং অ্যালাউ অ্যাক্সেসের উপর একটা ক্লিক করে দিলাম। সো প্রোফাইল পিকচার হিসেবে কিন্তু আমি এই ফটোটাকে আমি এখানে সেট করে নিলাম। এবার যখন আপনার যে প্রোফাইল পিকচার সেটা সেট হয়ে যাবে তখন কিন্তু এখানে আপনি ডান অপশানে একটা ক্লিক করে দেবেন, কিংবা আপনি এখানে চেঞ্জ পিকচার আছে, আপনার পিকচার কিন্তু আপনি পরিবর্তন করতে পারেন। সো আমি এখানে ডান অপশানে একটা ক্লিক করে দিলাম। তো সেভের অপশানে একটা ক্লিক করার পর কিন্তু আপনাদের যে Facebook প্রোফাইল সেটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে এবং দেখেন সঠিক নিয়মে ক্রিয়েট করা হয়েছে। সো আমি যতটা পারলাম ততটা কিন্তু আপনাদের প্রবলেম সলভ করার চেষ্টা করলাম। I hope ভিডিওটা আপনার কোনো কাজে লেগেছে, এবং যদি কাজে লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন এবং আমাদের যে চ্যানেল সেটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ভিডিওটি এতদূর দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।